ভাতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পচা ভাত। 7 দিন ধরে আমরা বোতলের মধ্যে 1 লিটার জলের মধ্যে ভাতটাকে পচিয়ে নিয়েছি। আমরা মাঝে মাঝে এই ছিপিটা খুলে এর দেখুন একটা ভালো একটা গন্ধ, ভালো ঠিক বলবো না, টক টক মিষ্টি মিষ্টি গন্ধ কিন্তু ছাড়ছে। এই উপাদানের মধ্যে অ্যালকোহলে পরিপূর্ণ হয়ে গেছে। এই জলটা এর সাথে কিছু উপাদান মিশিয়ে গাছের জন্য আমরা একটা সুন্দর কীটনাশক তৈরি করতে পারবো। আসুন তাহলে দেখে নিই। এই জলটাকে সর্বপ্রথম আমরা ভালোভাবে ছেঁকে নেব বন্ধু। মোটামুটি 1 লিটার জল আমাদের হবে এখানে। 1 লিটার জলটা আমরা খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এই ভাতটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। যা হোক, এবার দেখুন এই যে 1 লিটার পচা ভাতের জলের মধ্যে আমরা ভিনিগার দেব। বাড়িতে সবার থাকে ভিনিগার, সাদা ভিনিগার যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়, এটা আমরা 5 ml দেব, এর অধিক কিন্তু আমরা দেব না। আপনি যদি শুধুমাত্র ভিনিগার গাছে ভালো করে স্প্রে করতে পারেন, কোনো কীট পতঙ্গ আপনার বাগানে থাকবে না। ভিনিগার খুবই কিন্তু ভালো একটা উপাদান বিভিন্ন কীট পতঙ্গকে তাড়ানোর জন্য। এবার 5 ml ভিনিগারটা দেওয়ার পর আমরা এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এবার যেটা নেব দেখুন, ফিটকিরি। আপনারা যদি গাছে ফিটকিরি প্রয়োগ করতে পারেন 3 মাসে একবার, অত্যাধিক ঘন ঘন ফিটকিরি ব্যবহার করা যায় না। আমরা মোটামুটি 2 থেকে 3 গ্রাম ফিটকিরিটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। খুব ভালোভাবে আমরা এটাকে নেড়ে নেব। এবার দেখুন এর মধ্যে আমরা যেটা দেব হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ দিলে কি হবে, এর মধ্যে যে ইথানল অ্যালকোহল থাকে যে কোনো পোকা কিন্তু সহ্য করতে পারবে না, বিশেষ করে মিলিবাগ। আমরা এর মধ্যে 5 ml hand ওয়াশটা দিয়ে দেবো বন্ধু। দেওয়ার পর খুব ভালোভাবে আমরা এটাকে নেড়ে নেব। এই যে শক্তিশালী কীটনাশকটা আমরা তৈরি করলাম, যে কোনো পোকার ক্ষেত্রে কার্যকরী, যে কোনো পোকা, লেদা পোকা, শুয়োপোকা থেকে শুরু করে সব পোকার ক্ষেত্রে কিন্তু, বিশেষ করে মিলিবাগের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ দেবে। লঙ্কা গাছের পাতা কুকড়ে গেলে অবশ্যই দিতে পারেন, যে কোনো গাছের পাতা কুকড়ে গেলে এই কীটনাশকটা কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। এই কীটনাশকটা আমরা স্প্রেয়ার মেশিনে পুড়ে খুব ভোরবেলায় যদি গাছে দিতে পারি, এই যে পচা ভাত দিয়ে তৈরি করা কীটনাশকটা বাজারের যে কোনো কীটনাশকের থেকে 100 গুণে ভালো হবে, আপনি 100% নিশ্চিত থাকুন বন্ধু।